সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা মূলত কথা বলবো লিগামেন্ট ইনজুরি কেন হয়, তার চিকিৎসা কি, কি কি লক্ষণ নিয়ে আমাদের মাঝে পেশেন্টরা আসেন, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার পারভেজ আহসান, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, অর্থোপেডিক সার্জারি বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। চলুন আমরা আমাদের প্রধান অতিথির কাছে চলে যাই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আপ্যায়নের জন্য।
স্যার, আমরা তো হাঁটুর ক্ষয় হয়ে যাওয়া, হাঁটু ভেঙে যাওয়া এই বিষয়গুলো সম্পর্কে জানি, কিন্তু স্যার লিগামেন্ট ইনজুরি এই বিষয়টি সম্পর্কে একটু শুনবো আপনার কাছ থেকে।
ধন্যবাদ অত্যন্ত সুন্দর প্রশ্নের জন্য। হাঁটুতে যারা খেলাধুলা করে, বিশেষ করে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, ভলিবল খেলে, বিভিন্ন খেলাধুলা করে যৌবন বয়সে, অর্থাৎ বিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে এই সময়টা, তখন অনেক সময় ইনজুরি হয়, অর্থাৎ হার্ট ট্যাকেলের সময় পড়ে যায়, পড়ে গিয়ে হাঁটু অনেক সময় ঘুরে যায়। এ সময় হাঁটুর যে লিগামেন্টগুলো আছে সেগুলো ইনজুরি হয়। তাছাড়াও আমাদের দেশে প্রচুর যুবক তারা সাইকেল চালায়, হোন্ডা চালায়, এই ধরনের জিনিস চালায় এবং এতে করে অনেক সময় অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয় এবং তখন হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়। তাছাড়াও আমরা অনেক সময় দেখি পাহাড়ের উপর উঠে বা এমনি সচরাচরও অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিসেও আমাদের হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়।
জন্য হয়ে থাকে। আর স্যার, রোগীরা সাধারণত কি কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন?
ধন্যবাদ। আমাদের সাথে যে যারা আসে তারা মূলত হাঁটু ব্যথা এবং হাঁটু ফুলে যায় এবং তাদের হাঁটতে একটা আড়ষ্ট ভাব হয়। তখন আমরা সাধারণত তাকে একটু এক্স রে করি এবং আমাদের টার্গেট থাকে তার হাঁটুতে কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা, তখন আমরা প্রাথমিক চিকিৎসা দিই। কিন্তু একটা গ্রুপ আসে যারা তিন সপ্তাহ পরেও এই গ্রুপটা তাদের হাঁটুর ব্যথা বা ফুলা কমে না, তখন আমরা তাকে আবার এক্সামিন করি, তার হাঁটুর ফুলা বা বিভিন্ন টেস্ট আছে, যেমন ড্রয়ার টেস্ট, ম্যাকমারি টেস্ট, আমাদের ক্লিনিক্যাল কিছু টেস্ট আছে, এগুলা করে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি যে তার হাঁটুর ভিতরে ফ্র্যাকচার হয়নি, সেখানে লিগামেন্ট ইনজুরি হয়েছে। আরও বেশি কনফার্ম করার জন্য আমরা এমআরআই করি হাঁটুতে, তখন আমরা বুঝতে পারি যে তার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছে।
লিগামেন্ট ইনজুরি হয়েছে।
হাঁটুর লিগামেন্টের ভিতরে আমাদের প্রধানত দুটো লিগামেন্টই ইনজুরি হয়, আর একটা শক অ্যাবজর্বিং কার্টিলেজের মতো জিনিস আছে যেটা মেনিসকাস, এটাও ইনজুরি হতে পারে। মূলত anterior cruciate ligament, posterior cruciate ligament এবং যে মেনিসকাস আছে সেগুলা সাধারণত এই সব ক্ষেত্রে ইনজুরি হয়ে থাকে।
ইনজুরি হয়ে থাকে। স্যার, অনেক সময় লিগামেন্ট ইনজুরি আমরা সহজে শনাক্ত করতে পারি না, দেখা যায় যে ইনজুরি হয়েছে কিন্তু রোগী বাসায় বসে আছেন। তো আসলে স্যার মানে কিভাবে আমরা বুঝবো?
ধন্যবাদ। সাধারণত আমাদের দেশে বিভিন্ন এলাকায় গ্রামেগঞ্জে সেখানে ইনভেস্টিগেশন ফেসিলিটিস কম, সেখানে তারা মনে করে যে যেহেতু ফ্র্যাকচার হয়নি, যেহেতু হাঁটুর কাছে যে হাড় আছে সেটা ভাঙেনি, তার হয়তো কিছু হয়নি। সে তখন ডাক্তাররা যেহেতু ডায়াগনোসিস করতে পারেনি, সে তখন ঘরে বসে থাকে অথবা নর্মাল কাজকর্ম করতে পারে। কিন্তু একটা সাডেন টাইমে দু থেকে তিন মাস পরে সে দেখে যে তার হাঁটুর সমস্যা ভালো হচ্ছে না, তখন যে ব্যথা করছে, তখন অনেকে তাকে হয়তো উপদেশ দেয় যে তুই ঢাকায় চলে আস।
ব্যথা করছে।
তখন ঢাকায় চলে আসার পরে যদি সে অর্থোপেডিক সার্জনের সাথে তার ক্লিনিক্যাল অবজারভেশন করে, তখন সে তার দেখে যে এক্সামিন করে এবং এমআরআই করার পরে ফাইনালি বুঝতে পারে যে তার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছে।
স্যার, শনাক্ত করার জন্য কি কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা করে থাকেন?
আমরা সাধারণত এক্স রে করি, এমআরআই, এই দুটি মূলত আমাদের ইনজুরি যদি হয় আমাদের শনাক্তকরণের আধুনিক প্রযুক্তি এই দুটি।
পদ্ধতি স্যার এক্স এর মাধ্যমে কি মানে বোঝা যায় আসলে?
না, এক্স রের মাধ্যমে আমরা সাধারণত ফ্র্যাকচার বুঝি, অনেক সময় হাঁটু যদি ফুলে যায় সেটা বুঝতে পারি, কিন্তু এক্স রে আবিষ্কারই হয়েছে হাড়ের ফ্র্যাকচার বোঝার জন্য
তাহলে স্যার সেক্ষেত্রে আমাদেরকে এমআরআই করতে হবে।
করতে হয়। জি
স্যার, আধুনিক চিকিৎসা যদি বলি কিংবা চিকিৎসা পদ্ধতি বলি, কি ধরনের ম্যানেজমেন্ট করে থাকেন?
হ্যাঁ, আমাদের যে কোনো চিকিৎসার প্রধান জিনিসটা হচ্ছে শনাক্তকরণ, অর্থাৎ ডায়াগনোসিস। এই শনাক্তকরণ যদি পারফেক্ট হয় তাহলে চিকিৎসাও সুবিধা হয়। তো আমরা যখন এমআরআই আসলো আমাদের এই ফিল্ডে, তখন আমাদের ডায়াগনোসিসটা অনেক পারফেক্ট হয়ে গেল।
হয়ে যায়
তারপরে আমরা চিকিৎসার যে আধুনিকীকরণ, মূলত লিগামেন্ট ছিঁড়ে গেলে এটাকে কনজারভেটিভ ট্রিটমেন্টের বেশি সুযোগ নেই, তখন আমাদের অপারেশন করতে হয়। এই অপারেশন পদ্ধতির যে আধুনিক পদ্ধতি আছে সেটা হলো আর্থ্রোস্কোপি, অর্থাৎ হাঁটুর ভেতরে ক্যামেরা ঢুকিয়ে যে ডায়াগনোসিস এবং পরবর্তী যে চিকিৎসাটা, এই পদ্ধতির নামই হচ্ছে আর্থ্রোস্কোপি।
আর্থ্রোস্কোপি।
এবং আর্থ্রোস্কোপি যখন চলে আসলো bangladesh এ, তখন আমাদের চিকিৎসা পদ্ধতিটাও খুবই সহজ, সংক্ষিপ্ত এবং আধুনিক হয়ে গেল।
স্যার, এছাড়া আর কোনো পদ্ধতি আছে নাকি শুধু আর্থ্রোস্কোপি
আগে আমাদের ওপেন করে সার্জারি করা হতো বিভিন্ন পদ্ধতি, কিন্তু বর্তমানে ছিদ্র করে হাঁটুর ভিতরে ক্যামেরা দিয়ে এবং মনিটরের সাহায্যে হাঁটুর ভিতরে কি আছে এবং আমরা যে পারফর্ম করি যে অপারেটিভ প্রসিডিওর, সেটা মনিটরের সাহায্যে আমরা দেখে থাকি।
দেখে থাকেন? আর স্যার, কী কী ধরনের জটিলতা হতে পারে যদি রোগী সঠিক সময়ে না আসেন?
ধন্যবাদ। আমাদের এখানে অনেকেই দেরিতে আসে এবং bangladesh এর যে bangladesh এ যে সমস্যাটা, অনেকেই বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন বিশেষজ্ঞ তাদের ওপিনিয়ন দিয়ে থাকে।
জি স্যার, দেখা যায় বুঝতেই পারেন না ওনারা।
এতে করে অনেক রুগী একটু কনফিউজ থাকে, তারা আস্তে আস্তে ডিলে করতে থাকে। অনেকে যেমন চিকিৎসাই নেয় না, কারণ এগুলো অনেক ব্যয়বহুল।
জি,
আবার অনেকে দেরি করতে থাকে, কিন্তু একটা সময় তার জটিলতা দেখা দেয়। যেমন সে প্রচুর ব্যথার ওষুধ খায়, তাতে করে তার হাইপার অ্যাসিডিটি, অনেকে গ্যাস্ট্রিক আলসারও হয়ে থাকে এবং এই ব্যথার ওষুধে অনেকের কিডনি পর্যন্ত সমস্যা হয়ে যায়। এটি হলো এক গ্রুপের। দু নম্বর হচ্ছে হাঁটুর যে কার্যকারিতা, এটা লোপ পেতে থাকে, অর্থাৎ সে যত বেশি দেরি করবে হাঁটুর ইনস্ট্যাবিলিটির জন্য তত ক্ষয় হতে থাকবে এবং আর্লি অস্টিওআর্থ্রাইটিস, যেটা আমরা আগেই বলছিলাম যে হাঁটুর ক্ষয় বা অস্টিওআর্থ্রাইটিস হয়, তারপরে অনেকেরই তার পার্মানেন্ট এক ধরনের ব্যথা হয়ে যায়, যেটা পরবর্তীতে যদি অপারেশন করাও হয় তাতে এই যে থেকে যায়।
ক্ষয় ও তারপরও থেকে যায়। আচ্ছা স্যার, একজন সার্জন হিসেবে আপনি দর্শকদেরকে কি পরামর্শ দিবেন?
ধন্যবাদ। আমার যে কথা যে bangladesh এ এখন অনেক অর্থোপেডিক সার্জন আছে যারা খুবই স্কিলফুল, খুবই উচ্চ যোগ্যতা সম্পন্ন এবং তারা এই ধরনের চিকিৎসা খুবই ভালো করে। আমি মনে করি যেখানে আছে আপনারা যদি বাইরে যাওয়ার কথা চিন্তা করেন এই ধরনের চিকিৎসার জন্য, তাহলে ভুল করবেন, কারণ অনেকেরই বাইরেও চিকিৎসা করলে জটিলতা দেখা দিতে পারে। সেজন্য bangladesh এ চিকিৎসা করুন, যদি জটিলতা হয় সেটা এখানেই অতিক্রম করা যাবে। এবং শুধু হাঁটুর চিকিৎসা একটা অপারেশন না, তার পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টও আছে।
জি স্যার।
দীর্ঘমেয়াদী তাকে ব্যায়াম করতে হয়, তার যে মাসেল যেগুলো ওয়াস্টিং ছিল সেগুলাকে পুনরায় কার্যক্ষম করতে হয় এবং হাঁটু ভাঁজ করার বিভিন্ন যে পদ্ধতি ফিজিওথেরাপিতে সেটাও সাকসেসফুলি করতে হয়। সেজন্য আমি মনে করি bangladesh এর রুগী চিকিৎসা bangladesh এই করতে হবে এবং সেটা খুব সাকসেসফুলি সম্ভব।
তো মানে bangladesh এ ওভারঅল আমাদের এই চিকিৎসাটা খুব ভালো হয়ে থাকে আপনি বলছেন।
জি জি।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বললেন।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর প্রশ্ন করার জন্য।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন লিগামেন্ট ইনজুরি, লক্ষণ, প্রতিকার, চিকিৎসা, এই বিষয়গুলো নিয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকুন।